সবাইকে স্বাগত জানাচ্ছি। মগের মুল্লুক বাংলাদেশ থেকে আমি মাহমুদুল হাসান। তো আমাদের বাংলাদেশ যে মগের মুল্লুক যে রাষ্ট্রটা আছে, সেই রাষ্ট্রতে আপনারা জানেন যে কোটা সংস্কার নামে, কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন চলতেছে বেশ কিছুদিন ধরে। তো সেই আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক যে বড় বড় সংগঠন রয়েছে, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অনেকবার ছিল, যাদের কোটি কোটি সাধারণ দর্শক, যাদের সমর্থক আছে, সেই দলগুলাও কোটা সংস্কার আন্দোলনকে মৌখিকভাবে সমর্থন দিচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে যে আজকে কোটা সংস্কার আন্দোলনে যারা জড়িত হয়ে যারা জীবন দিচ্ছে, যাদেরকে ছাত্রলীগ এবং পুলিশ লীগ এবং বিভিন্ন বাহিনীর লোকেরা যাদের উপর হামলা করতেছে, মারতেছে, একের পর এক লাশের খবর কিন্তু আমরা পাচ্ছি। গণমাধ্যমে আমরা একের পর এক লাশের খবর পাচ্ছি। আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় এই কোমলমতি ছাত্র এবং ছাত্রীদের উপর হামলা করতেছে, তাদেরকে তারা মারতেছে। এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আবু বকর নামের একজন ছাত্র, যিনি সমন্বয়কের ভূমিকা পালন করতেন ওইখানে, তাকেও সরাসরি পুলিশ খুব কাছ থেকে গুলি করে মেরেছে, হত্যা করেছে। তো এই যে একের পর এক হত্যার খবর, একের পর এক লাশ আসতেছে, তো আমাদের যে বাংলাদেশের যে রাজনৈতিক দল রয়েছে, এখানে প্রচুর দল রয়েছে, শত শত রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল, ছোট বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপির মতো এবং চরমোনাইয়ের একটি ইসলামী আন্দোলন রয়েছে, তারপর হেফাজতে ইসলামেরও বিভিন্ন রাজনৈতিক পন্থী অনেক, কওমি মাদ্রাসা ভিত্তিক ইসলামী জমিয়তে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল আছে। তো এই যে রাজনৈতিক দল যারা বাংলাদেশে আছে, তারা দেখা যাচ্ছে যে তারা এখনো তাদেরকে সমর্থন মৌখিকভাবে দিচ্ছে, কিন্তু বাস্তবে তারা তেমনভাবে মাঠে নামে নাই। যদিও আজকে ছাত্র শিবির বিভিন্ন জায়গায় মিছিল করেছে তাদের সমর্থন দিয়ে, কিন্তু ব্যাপকভাবে বড় বড় রাজনৈতিক দল যারা, তারা কিন্তু সমর্থন দিচ্ছে না। তারা মৌখিকভাবে সমর্থন দিচ্ছে, কিন্তু মাঠে নামতেছে না। মাঠে না নামলে তো যেটা হবে যে হেফাজতে ইসলামের মতো, যে তারা ওই শাপলা চত্বরে বসে বসে জিকির করতেছে, আর শেষ পর্যন্ত তাদেরকে পিটিয়ে ওইখান থেকে হত্যা করে ওইখান থেকে বিদায় করেছে। তো এখন যদি যারা কোটা সংস্কারের আন্দোলন করতেছে, তাদেরকে মৌখিকভাবে সমর্থন দিলে তো হবে না। আপনি মৌখিকভাবে সমর্থন দিয়ে তাদেরকে আরো ঝুঁকিতে ফেলতেছেন। বিএনপির মতো রাজনৈতিক দল যারা আছে, সারা দেশে যাদের সমর্থন আছে, তারা তো প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে তারা গণসংযোগ করে, সাধারণ মানুষকে সম্পৃক্ত করে ব্যাপকভাবে অন্যায়ের প্রতিবাদের জন্য তারা রাস্তায় নামতে পারে, কিন্তু তাদের কোনো কার্যক্রম আমরা দেখতেছি না। তো এইভাবে তো ভাই রাজনীতি চলে না। আপনারা একটা কাজ করেন, আপনাদের রাজনৈতিক সংগঠন ছেড়ে দিয়ে তারপরে ওই যে হাতে চুড়ি পরে তারপরে আপনারা ওই যে হিজড়াদের দলে যোগ দেন, তাহলে তো হয়। দেশ এবং জাতির ক্লান্তির সময়ে, কঠিন মুহূর্তে যদি আপনারা কোনো সিদ্ধান্ত নিতে না পারেন, তাদের পাশে না দাঁড়াতে পারেন, তো এই রাজনৈতিক দল দিয়ে কি মানুষ পুটকিতে ডিফা দিবে? একটা গ্রামের ভাষায় একটা কথা আছে, পুটকি ডিফা দেওয়া। তো পুটকিতে তো ডিফা দিবে না এরকম রাজনৈতিক দল দিয়ে। আপনারা এই কঠিন মুহূর্তে, এই কঠিন মুহূর্তে আপনারা জানেন যে সরকার সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে। কেন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে অনির্দিষ্টকালের জন্য? যাতে আন্দোলনকে থামানো যায়। তো ছাত্ররা যদি ক্যাম্পাসে না থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে না থাকে, তাহলে তো আন্দোলন হবে না। আন্দোলন থামানোর জন্য ওই যে ইন্ডিয়ান শয়তানি বুদ্ধি তাদের মাথায় চেপেছে, আর এখন ছাত্রলীগ লেলিয়ে দিয়েছে, প্রশাসন লেলিয়ে দিয়েছে। এখন আমাদের সাধারণ ছাত্রদেরকে তারা মারতেছে, একের পর এক লাশ উপহার দিতেছে। এই মুহূর্তে রাজনৈতিক দল যারা আছে, ইসলামপন্থী রাজনৈতিক দল, অন ইসলামিক রাজনৈতিক দল, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে, তারা আপনাদের উচিত আপনারা দ্রুত দ্রুত সিদ্ধান্ত নেন। আজকে বিভিন্ন জায়গায় গাড়ি পোড়ানোর আমরা দৃশ্য দেখতেছি, ঢাকাতে বিভিন্ন জায়গাতে গাড়ি পোড়ানো হচ্ছে। একই কৌশলে, একই সিস্টেমে গাড়ি পুড়িয়ে যদি সাধারণ শিক্ষার্থীদেরকে মামলা দিয়ে হয়রানি করে, তা আবার তারা এই ন্যায্য দাবির এই আন্দোলনকে তারা ঠেকিয়ে দেবে। তাহলে একের পর এক ন্যায়সঙ্গত যা মানুষের, সাধারণ মানুষের যে অধিকার নিয়ে যে আন্দোলন, সে আন্দোলনকে কিন্তু তারা একের পর এক তারা থামিয়ে দেবে। বিশ্বের মধ্যে সবচেয়ে শয়তানের, জীবিত শয়তানের যে সংগঠন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যিনি ওই যে আমাদের ভারতের আত্মীয়, হ্যাঁ, উনি, ওনার যে সংগঠন, এটা হচ্ছে জীবিত শয়তানদের সেরা সংগঠন। এই সংগঠন হিটলারি করে এই আন্দোলনটাকেও ব্যর্থ করে দেবে। তাই আমি বলছি যে যারা অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে, আপনাদের উচিত রাজনৈতিক দলদের দ্রুত সিদ্ধান্ত নেন যে ছাত্র ছাত্রীরা বাড়িতে বসে না থেকে গার্জিয়ান সহ তারা রাস্তায় নামুক। প্রতিটা গার্জিয়ান ছাত্র ছাত্রীদেরকে নিয়ে রাস্তায় নামুক। হ্যাঁ, আমিও যাব, কারণ আমারও আল্লাহ চারজন, আমারও ইনশাআল্লাহ চারজন সন্তান আছে। আমি আমার চারজন সন্তানকে নিয়ে শয়তানদের হাতে এই দেশ চিরদিন বন্দী থাকুক, এটা আমি চাই না। আমার পাঁচটা চারটা সন্তানকে নিয়েও মাঠে যাব। এইভাবে আমাদের সন্তানরা যখন স্কুলে গিয়ে পড়তে পারবে না, মাদ্রাসায় গিয়ে পড়তে পারবে না, তারা বন্ধ করে দিবে আন্দোলন থামানোর জন্য, তাহলে সন্তানদেরকে নিয়ে রাজপথে যাব, রাস্তায় নেমে ওইখানে লেখাপড়া করাবো সন্তানদের। লেখাপড়া চলবে রাজপথে এবং আন্দোলনও চলবে। এই শয়তানি যারা ইসলামী আন্দোলন করেন, যা বিভিন্ন প্রগতিশীল রাজনীতি করেন, আপনাদের উচিত, আপনারা তো এই যে কতভাবে যে জান্নাত যাওয়ার ফন্দি আঁকেন আপনারা, এই বাটপার মানুষগুলা, এই যে ইসলামী আন্দোলনের নামে বিভিন্ন দলের নামে বসে থাকেন, মানুষের বিপদের সময় পাশে থাকেন না, আর তসবি টিপে জান্নাতে যাইতে চান, এই বাটপারি মুসলমানের ধান্দা ছাড়েন। ছাইরা এই সাধারণ মানুষের ন্যায়সঙ্গত দাবি, এগুলার পক্ষে পক্ষে যান, তাদের পথে রাস্তায় নামেন, মানুষের ন্যায়ের পক্ষে থাকেন, জুলুম এবং অন্যায়ের বিরোধিতা করা ফরজ, সেই আন্দোলনে শরিক হন। তাইলে তসবি টেপে জান্নাত পরকালে তো পাইবেন না, ওইখানে গিয়া দেখবেন যে জাহান্নামে যাইতে বইরা দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, এর চেয়ে এই অলস জাতির আর কোথায় যাবে? এই অলস জাতির গন্তব্য আর কোথায় যাবে? প্রতিটা আন্দোলন তারা আটকিয়ে দিতেছে, প্রতিটা আন্দোলনে সাধারণ মানুষদেরকে তারা হত্যা করতেছে, তারা মারতেছে। এই যে মা বোনদেরকে গতকালকে যে মারলো, এই যে ছাত্রীদেরকে তারা মারলো, ওরা তো আমার বোন না, ওদেরকে তো আমি চিনি না, ওরা তো আমার জাতের না, বংশের না, ওরা আমার কেউ না, কিন্তু ওদেরকে মারবে কেন? ছাত্রলীগের কাছে, ছাত্রলীগের মার বিয়েতে আমাদের বাংলাদেশ কি কাবিন নামায় আমরা ওয়াকফ করে দিছি নাকি যে ওরা মারবে, ওরা পিটাবে, আর পুলিশ দেখে দেখে তামসা করবে, ওদেরকে আটকাবে না, ওদেরকে অ্যাকশন নেবে না? ওদের পুলিশের সামনে ওরা সাধারণ শিক্ষার্থীদেরকে মারে কিভাবে, গুলি করে কিভাবে, পিটিয়ে হত্যা করে কিভাবে? এটা কি সংবিধান? এটা কি আইন যে পুলিশ চুপ করে বসে থাকবে, সন্ত্রাসীদেরকে তারা প্রশ্রয় দিবে? সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা অ্যাকশন নেয়, তারা গুলি করে। তাই আমি বলবো, বিএনপি সহ বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, বড় রাজনৈতিক দলগুলো দ্রুত আপনারা বড় নেতারা একসাথে বসেন, বসে এই সাধারণ শিক্ষার্থীদের উপরে যে অন্যায়ভাবে হত্যা হচ্ছে, তাদেরকে হামলা করা হচ্ছে, তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে না, এটার পক্ষে আপনারা অবস্থান নেন, তাদেরকে সহযোগিতা করেন। এইটা হচ্ছে আমার দাবি এবং এইটা এই দেশের কোটি কোটি মানুষের অন্তরের দাবি। আমরা এটা চাই, আমরা প্রতিটা আন্দোলনের ন্যায়সঙ্গত অংশগ্রহণ চাই।